নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকে যে ব্যাপারে আমি আপনাদের বলবো সেটা হচ্ছে কাশ্মীরে একটা খুবই প্যাথেটিক অ্যাটাক হয়েছে, টেররিস্ট অ্যাটাক, সেটা কাশ্মীরের রিয়াসিতে হয়েছিল। তো প্রায় 43 জন শরণার্থী বৈষ্ণব দেবীর মন্দির থেকে তারা যখন শিব মন্দিরের দিকে ফিরছিল শিবথুরিতে, তখন তাদের রাস্তায় একটা ঘন জঙ্গলে প্রায় মানে 3-4টে টেররিস্ট মিলে টোটাল 43 জনের যে বাসটা তাকে অ্যাটাক করে। যখন বাসটা রাস্তায় যাচ্ছিল তখন সেই ড্রাইভারটাকে পাশ থেকে একজন টেররিস্ট যে কিনা মুখ ঢাকা দিয়েছিল আর তারা আর্মি বর্দিই পড়েছিল, তো বাস ড্রাইভার সেটা দেখে বুঝতে পেরে গেছিলো যে এরা হয়তো আর্মির পোশাক পরে আছে কিন্তু মুখ ঢেকে আছে। তখন তার সন্দেহ হয় যে আর্মির লোকে হবে না, নিশ্চয়ই কোনো ভেতরে কোনো ঘোটালা আছে। তো তাকে যখন বলা হয় যে বাসটা থামাও, তখন সে বাসটা থামায়নি এবং সাহস দেখিয়ে সে আরও বাসটা পিক আপ বাড়িয়ে দেয়। পিক আপ বাড়ানোর ফলে সেই এক টেররিস্টটা কী করে, বাস ড্রাইভারের মাথায় গুলি করে এবং মাথায় গুলি করার পরেও বাস ড্রাইভারটা বাস চালানো কন্টিনিউ রাখে, বাস কিন্তু থামায়নি। এবার <clears throat> কিছুক্ষণ পরে বাস ড্রাইভার ওখানে মারা যায়। এবার বাস কন্ডাক্টর সেই স্টিয়ারিংটা সামলায়। বাস কন্ডাক্টর স্টিয়ারিংটা সামলাচ্ছে দেখে সেই কন্ডাক্টরকেও 3-4টে গুলি পটপট মারা হয়। এবার সেই বাস কন্ডাক্টরও সেখানে লুটিয়ে যায়, কিন্তু মারা যাওয়ার আগে কোনোভাবে বাসটাকে একটা খাইতে ফেলে দেওয়া হয়, যাতে এমন একটা খাই ছিল ওখানে যেখানে টেররিস্টরা পৌঁছাতে পারবে না। অন্তত যদি বাসটা রাস্তায় দাঁড়িয়ে পড়তো, বাসটা হাইজ্যাক হতে পারতো, বাসের ভেতরে টেররিস্টরা ঢুকে 43 জনের 43 জনকে মেরে দিতে পারতো। তো সেখানে খুব ভালো প্রেজেন্স অফ মাইন্ড দেখিয়েছে বাস ড্রাইভার এবং বাস কন্ডাক্টররা। তো সেজন্য আমাদের অবশ্যই সম্মান থাকবে এই বাস ড্রাইভার এবং বাস কন্ডাক্টরের উপরে। ওরা খাইতে নামিয়ে দেয়। তো এবার যেহেতু ওখান থেকে টেররিস্টরা বাস অব্দি পৌঁছাতে পারছিল না, ওরা রাস্তা থেকে দূর থেকে প্রায় 200 মিটার খাইতে পড়ে গেছিলো বাসটা। 200 মিটার দূর থেকে ওরা গুলি বর্ষণ করে আর প্রায় আধ ঘন্টা ধরে টানা গুলি বর্ষণ চলে। এবার আধ ঘন্টা গুলি চালানোর পরেও ওরা নিশ্চিত হতে পারছিল না যে সত্যি সবাই মারা গেছে তো, কেউ বেঁচে নেই তো। যতক্ষণ না সবাই মারা যায় ততক্ষণ গুলি চালাতে থাকো, এরকম ওদের একটা মনোভাবনা ছিল। তো যতক্ষণ না মানে ওরা শিওর হতে পেরেছে যে এবার সবাই মারা গেছে, ততক্ষণ পর্যন্ত ওরা গুলি চালিয়েছে। প্রথম আধ ঘন্টা টানা গুলি চালিয়েছে, আধ ঘন্টা পরও কিছুক্ষণ থেমে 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 গুলি চালানো হয়েছিল। তো খুবই প্যাথেটিক এই অবস্থাটা হয়েছে। আর 43 জনের মধ্যে ইতিমধ্যে 10 জন মারা গেছে এবং 33 জন আহত, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এখানে এনআইএ তদন্ত করা হচ্ছে এবং ড্রোন দিয়ে এমনকি পুরো আর্মি ফোর্স নামিয়ে দেওয়া হয়েছে ওখানে তল্লাশি চালানোর জন্য। আর ওখানে যারা টেররিস্টরা অ্যাটাকটা করেছে তাদের দুজনের নাম যত সম্ভব আন্দাজ করা হচ্ছে। একজনের নাম হচ্ছে আবু হামজা, আর একজনের নাম হচ্ছে আদুল আতঙ্কি। এরা নাকি পাকিস্তানের সংগঠনের সাথে, আতঙ্কি সংগঠনের সাথে যুক্ত। আর পাকিস্তানের আতঙ্কি সংগঠন নাকি এখনো যেটা আমাদের কাশ্মীর, সেই কাশ্মীরেও আছে। তারা নাকি ভারতের যারা কাশ্মীরে জন্মায় এবং কাশ্মীরের যারা ভারতের বিরোধী, তাদের যা যুব যারা সমাজ থাকে, যুব সমাজে ভারতের যারা বিরোধী থাকে, তারা যেখানে ওদেরকে ট্রেন করে এই সংগঠন থেকে ভারতের বিরুদ্ধে ম্যানিপুলেট করে ভারতের বিরুদ্ধে, আর এদেরকে ট্রেনিং দিয়ে উগ্রপন্থী বানায়, টেররিস্ট বানায়। তো এই নাম দুটো উঠে এসছে। এখানে এদের সাথে নাকি পাকিস্তানের লিঙ্ক আছে যতদূর সম্ভাবনা করা হচ্ছে, আর পাকিস্তানের সংগঠনের সাথে এদের সরাসরি জড়িত থাকার একটা দিক পাওয়া যাচ্ছে। তো এখানে বলে রাখি, পাকিস্তানের এই আবার হঠাৎ টেররিস্ট অ্যাটাকের কারণটা কী হলো। লাস্ট ওদের 2019-এ সার্জিক্যাল স্ট্রাইকের পরে মোটামুটি কোমর ভেঙে গেছিলো, কিন্তু হঠাৎ আবার 2024-এ কেন মাথা চাড়া দিয়ে উঠলো? এর পিছনে বেশ কয়েকটা কারণ আছে, চলুন কারণগুলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে যে কারণটা আছে সেটা হচ্ছে, ওরা ভেবেছিল যে 2024 সালে মোদী সরকার ক্ষমতায় থাকবে না, আর পুরো মন্ত্রণালয় চেঞ্জ হয়ে যাবে, সো ভারত একটা আবার দুর্বল দেশে পরিণত হবে, আর আমরা খুব বড় সড়ো একটা ভারতকে অ্যাটাক করে সেটা সেলিব্রেট করব। আর সেটার প্রিপারেশান আমাদের মার্চ মাস থেকেই চালু করে দিয়েছিল পাকিস্তান। সো নাকি কাশ্মীর অ্যাটাকটা হওয়া একটা প্রি প্ল্যান্ড অ্যাটাক ছিল এটা। তো এবার যখন ওরা পুরো ফুললি প্রিপেয়ার ছিল যে পাকিস্তান ভারতে এবার মন্ত্রণালয় চেঞ্জ হয়ে যাবে, BJP সরকার থাকবে না, এমনকি পাকিস্তান কম চেষ্টা করেনি BJP সরকারকে হাঁটানোর ক্ষমতা থেকে। এমনকি আমাদের যে ধ্রুব রাঠি, তাকে প্রমোট করার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিল পাকিস্তান, ঠিক আছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, ওরা আশা করেছিল যে আমাদের BJP সরকার ক্ষমতা থেকে চলে যাবে আর আমাদের ডিফেন্স সিস্টেম পুরো উইক হয়ে যাবে, আর ওরা সেলিব্রেট করবে আমাদের উপর অ্যাটাক করে। তো BJP সরকার তো যায়নি, সেখানে একটা ওদের ক্ষোভও সৃষ্টি হয়েছে। আর সেকেন্ড যেটা ওদের ব্যাপারটা ছিল যে পিওকে মানে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেটা যেরকমভাবে ভারতে আসতে চাইছে, সেখানেও ওদের একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে যে ওরা যদি সত্যি পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারতে চলে যায়, সেখানে ওরা খুব ভয় পেয়ে গেছিলো, বা একটা বলতে পারো এখানে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে বা ভয় পেয়ে গেছে, সেই জন্য এরা অ্যাটাকটা করেছিল, ঠিক আছে। তো এখানে ব্যাপারটা হচ্ছে, আমাদের যখন সারা দেশের মানুষের এর বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত, যখন পুরো দেশ এক হয়ে লড়া উচিত, কোনো পলিটিক্যাল পার্টি আলাদা আলাদা হওয়া উচিত না এই ক্ষেত্রে, সবার উপরে দেশ, তারপর পলিটিক্যাল পার্টি। কিন্তু যেটা আমার খুব খারাপ লাগলো সেটা হচ্ছে, সারা বছর বিরোধিতা করলো কিছু পার্টি, কিন্তু যখন এরকম একটা বড় অ্যাটাক হলো, পলিটিক্যাল পার্টিরা শুধু একটা দুটো টুইট করে চেপে গেল। সত্যি বলতে এই টাইমে যদি বিরোধিতা করতো, এই টাইমে যদি সরকারের উপর চাপ সৃষ্টি করা হতো যে কেন অ্যাটাকগুলো হচ্ছে, ইমিডিয়েট অ্যাকশন চাই, ইমিডিয়েট পাকিস্তানকে শাস্তি দিতে হবে, তাহলে সেই বিরোধিতাগুলোকে নেওয়া যেত, সেই বিরোধিতাগুলোকে সাপোর্ট করা যেত। কিন্তু এইখানে বিরোধিতা করলো না, বিরোধিতা করে গেল মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে মিথ্যে কথা বলে। বিরোধিতা করতেই হবে, কিন্তু এইখানে এরা সবাই চুপ হয়ে গেল। এমনকি এত বড় একটা অ্যাটাক হয়েছে, যখন মানুষের পাশে দাঁড়ানো দরকার সমস্ত পলিটিক্যাল লিডারদের, তখন রাহুল গান্ধী এসে বলছে যে বেনারসে যদি প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াতো তাহলে নরেন্দ্র মোদীকে হারিয়ে দিত। তো এখানে আমি আর কিছু বলার নেই। আর আমাদের বাংলা তো টোটালি মনে করে ভারত থেকে আমরা আলাদা, তো এখানে তো তৃণমূল BJP মারামারি এইসব লেগেই আছে। এখানে ওই ব্যাপারে প্রতিবাদ হবে সেটা ভাবাটাও একটা বিলাসিতা। তো এটা হচ্ছে ব্যাপার। এখন এনআইএ তদন্তটা চলছে, আশা করি অপরাধীরা খুব শীঘ্রই ধরা পড়বে। আর সবাই আমরা যে আশা করে আছি যে ভারত কিন্তু ইটের জবাব পাথর দিয়ে দিতে পারে। আর আমাদের মন্ত্রণালয়ও চেঞ্জ হয়নি, আমাদের ডিফেন্স মিনিস্টারও সেম আছে, আমাদের প্রাইম মিনিস্টারও সেম আছে, আমাদের হোম মিনিস্টারও সেম আছে, আমাদের ফরেন মিনিস্টারও সেমই আছে। তো ভারত খুব শীঘ্রই ইটের জবাব পাথর দিয়ে দেবে, এটা আমরা সবাই আশা করে আছি। হ্যাঁ, হয়তো কোনো মিডিয়া ধরতে পারছে না, পাকিস্তানও ধরতে পারবে না, হয়তো আমরা হঠাৎ করে সকালে একদিন ঘুম থেকে উঠে জানবো যে অ্যাটাক হয়ে গেছে, পুরো ঘরে ঢুকে মেরে দিয়েছে, ঠিক আছে। আর এ হচ্ছে ব্যাপার, আমরা সবাই আশা করছি সেই দিনটা খুব তাড়াতাড়ি আসুক। আর এই যে একবার ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিল না, এইবার আমার পুরো গ্যারেন্টি আছে এতে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর ভারত নিয়েই ছাড়বে। মিলিয়ে নেবেন আপনারা, ভারত পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়েই ছাড়বে। কারণ এই যে পাকিস্তানের অকুপাইড কাশ্মীরে মানুষ রুটি চাইছে, মানুষকে খেতে দিতে পারছে না পাকিস্তান, সেইখানে দাঁড়িয়ে পাকিস্তান কিন্তু নিজের টেরোরিজম বন্ধ করেনি, আতঙ্কবাদী বন্ধ করেনি। আগে ভাই নিজের দেশের মানুষদের খাওয়াও, তারপর তো টেরোরিস্ট করো, সেটা না। তো আমাদের অবশ্যই চোখ থাকবে এইদিকে যে কতদিন কত সময় লাগে সেই স্টেপটা নেওয়ার জন্য। আর এটা তো হলো একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট যেটা এখন মাথায় উঠে এসছে, সেটা হচ্ছে BJP সরকার অবশ্যই ক্ষমতায় এসছে, নরেন্দ্র মোদী অবশ্যই তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু এইবার অনেকটাই চাপে আছে নরেন্দ্র মোদী সরকার বা BJP সরকার অনেকটাই চাপে আছে, কারণ অনেক নেক টু নেক ফাইট হয়েছিল। আর বিরোধীদের এবার কিন্তু আর হালকা করে নিচ্ছে না। বিরোধীরা যে কটা উইক পয়েন্টে টার্গেট করতো BJP, সেই উইক পয়েন্টগুলোকে এখন আস্তে আস্তে মিটিয়ে দিতে চাইছে। আজকে অমিত শাহ সেটাই ডিক্লেয়ার করলো যে পেট্রোলে জিএসটি চালু করবে আর পেট্রোলের দাম কমাবে, ঠিক আছে। তো পেট্রোলের দাম আমরা কতটা কমে, কত টাকা জিএসটি আসে সেটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তো যেগুলো উইক পয়েন্ট ছিল সেগুলো তো আস্তে আস্তে তো কাজ করবেই। আর পেট্রোলের দাম এখন কমাচ্ছে, পরে হয়তো গ্যাসের দামও কমাবে। আর যেটা বলছিলাম 20,000 কোটি টাকা, সেটা তো অবশ্যই নতুন বাড়ি করার জন্য আমাদের ভারতীয় সরকার দিয়ে দিয়েছে। 3 কোটি নতুন বাড়ি হবে সেটা প্রতিশ্রুতিও দিয়ে দিয়েছে। সো এইবার যেহেতু একটু মানে ধাক্কাটা খেয়েছে বিরোধী মানে BJP সরকার, সেই জন্য এখন do or die situation create হয়ে গেছে, হয় করো নাহলে মরো। তো এই জন্য একটাও দিন ওয়েস্ট না করে সঙ্গে সঙ্গে কাজে মন দিয়ে দিয়েছে আমাদের ভারত সরকার নরেন্দ্র মোদী। তো আমরা অবশ্যই দেখতে পাবো যে আগামী দিনে কী হচ্ছে। তো এই কাশ্মীরের ব্যাপারটা নিয়ে আপনাদের কি মতামত আছে? এইখানে কি আমাদের পুরো দেশে এক হয়ে লড়া উচিত না আমাদের পলিটিক্যাল পার্টি ভুলে গিয়ে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, বন্ধু বান্ধবের গ্রুপের সাথে শেয়ার করবেন, আর যদি আরও সাপোর্ট করতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।